নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, সারা পৃথিবী উলটপালট করে দিয়ে trump আসলেন সাবেক টুইটার বা এক্সে। তিনি একটা স্ট্যাটাস দিলেন যে রোগীর অস্ত্রোপচার হয়েছে, রোগী সুস্থ আছে এবং খুব শীঘ্রই রোগী আরও মোটা তাজা হয়ে ফিরবে। তো এই রোগীটা ছিল আমেরিকা, রুগ্ন দশা আমেরিকার। তিনি বলেছেন যে সারা পৃথিবী আমেরিকাকে লুটে পুটে খাচ্ছিল চারিদিক থেকে, এবং সেই দিন শেষ, আজকে আমেরিকার মুক্তি দিবস। এবং তিনি বিশ্বের যতগুলি দেশ আছে সবগুলি দেশের ওপর রিসিপ্রোকাল ট্যারিফ ঘোষণা দিয়েছেন। রিসিপ্রোকাল অর্থ হলো যে তুমি যা করবে আমিও তাই করব, অর্থাৎ তুমি আমার পিঠ চুলকালে আমি তোমার পিঠ চুলকাবো, তুমি আমার পিঠে খামচি দিলে আমিও তোমাকে খামচি দেব, তুমি আমার গলা চেপে ধরলে আমি তোমার গলা চেপে ধরব। বিষয়টি তিনি সেইভাবেই ব্যাখ্যা করেছেন।
China, 67%. European Union, 39%. Vietnam, 90%. Taiwan, 64%. We're going to charge them 32%. Japan, 46%. They would charge us 46%. India, very, very tough. Very, very tough. They charge us 52%. Switzerland, 61% to 31%. Indonesia, Malaysia, Cambodia. Oh, look at Cambodia, 97%. United Kingdom, 10%. South Africa, oh, 60%, 30%. And Brazil, 10%, 10%. Bangladesh is 74%. So you see what's going on. Pakistan, 58%. Sri Lanka, 88%. So what we're doing is we're taking not the full, we could take the full 88%. Thanks a lot.
এতদিন যারা এই ডোনাল্ড trump এর এই ট্যারিফ বসানো বা বাণিজ্য শুল্ক বসানোর যেই হুমকিতে trump কে দোষারোপ করছিলেন বা এখনও দোষারোপ করছেন যে কেন trump এটা করলো, আজকে এই সারা পৃথিবীর বাণিজ্য একদম উলটপরণ ঘটিয়ে দিয়েছে কেন। দর্শক, এইগুলি ন্যাশনালিস্টরা করে, জাতীয়তাবাদীরা জাতীয় স্বার্থটা সবসময় বেশি দেখে এবং মানে in every sense of the word Donald Trump একজন ন্যাশনালিস্ট এবং প্রোটেকশনিস্টও বলা চলে, যদিও তিনি নিজে একজন বিজনেসম্যান। বিজনেসম্যানরা সচরাচর প্রোটেকশনিস্ট হয় না, তারা গ্লোবালিস্ট হয়, কিন্তু trump এর ক্ষেত্রে ব্যতিক্রম। তিনি আমেরিকাকে ভালোবাসেন, জান প্রাণ দিয়ে ভালোবাসেন এবং তিনি যেটা দেখলেন যে বছরের পর বছর ধরে আমেরিকা সারা পৃথিবীর যেই ফ্যাক্টরির চাকা ঘুরিয়ে আসছে, পৃথিবীর কনজিউমার হিসাবে কাজ করেছে, সারা পৃথিবী তাদের দেশে দেদারসে ব্যবসা করেছে, তাদের দেশে বিনা বাধায় পণ্য পাঠিয়েছে। অথচ আমেরিকা যখন অন্যান্য দেশে পণ্য পাঠাতে যায় তখন তারা নানান রকমের বাধার সম্মুখীন হয়। হয় সেটা ট্যাক্সের ক্ষেত্রে, যে একটা দ্রব্যের উপর, আমেরিকার উৎপাদিত একটি পণ্যের উপর তারা বিশাল অঙ্কের ট্যাক্স বসায় এবং সেই দ্রব্য বা বস্তুটাকে সেটা জনগণের, আমেরিকার জনগণের জন্য অনেক ব্যয়, I mean আমেরিকার বাইরের জনগণের জন্য খুব ব্যয়বহুল করে তোলে। একে তো আমেরিকার আপনারা শ্রমিকদের যেই বেতন সেটা বিশ্বের অন্যান্য দেশের তুলনায় অনেক বেশি, কারণ তারা অনেক, এখানে অনেক আইন কানুন আছে, লেবার ল খুবই স্ট্রং, আপনি কাউকে চিটিং করতে পারবেন না। তারপরে অনেক স্ট্যান্ডার্ড আছে, তাদের প্রোডাকশন কস্ট বেশি হয় তাদের, because of labour and other things, living স্ট্যান্ডার্ডের কারণে, অনেক অনেক কারণে। তো যখন এমনি সেই কস্টগুলি বেশি এবং আপনার যখন অন্য একটা দেশে এই জিনিসগুলি রপ্তানি করা হয় এবং সেই দেশ অর্থাৎ আমদানিকারক দেশ আর কি, তারা যখন এটার উপর আবার ট্যাক্স বসায় উচ্চ হারে, তখন এই এদের প্রোডাক্টের মূল্য মানুষের ক্ষমতার বাইরে চলে যায় এবং এতে করে তারা সস্তায় জিনিসপত্র পাঠাচ্ছে আর তাদের জিনিসগুলি বিদেশে দামি হয়ে যাচ্ছে। এবং সস্তায় যখন জিনিস পায় মানুষ, তখন মানুষ মানে খুবই বেপরোয়াভাবে গ্রহণ করে, বেপরোয়াভাবে কিনে, আর বেশি দামের জিনিস থেকে মানুষ দূরে থাকতে চায়। তো সেইটাই হলো বাণিজ্যিক নীতি আর কি, দাম, ডিমান্ড অ্যান্ড সাপ্লাই, এই জিনিসটা, এই মূলনীতির ওপর কিন্তু বাণিজ্য চলে। তো এতে করে দেখা গেছে যে আমেরিকার সাথে বিশ্বের যেই বাণিজ্য, বিভিন্ন দেশের বাণিজ্যের ক্ষেত্রে ব্যাপক মানে ভারসাম্যহীনতা দেখা গেছে। আমেরিকা যেই পরিমাণে আমদানি করে তার কিঞ্চিত পরিমাণে রপ্তানি করে সেই সব দেশগুলিতে, এবং প্রায় প্রত্যেকটা দেশের সাথে আমেরিকার বাণিজ্য ঘাটতি, এবং সেই বাণিজ্য ঘাটতিটা এমন একটা পর্যায়ে চলে গেছে মনে করেন যে সেইটার পরিমাণ হয়ে গেছে 1.8 ট্রিলিয়ন ডলার এক এক বছরে, সেটা প্রায় 18,000 কোটি ডলার। তো আপনারা চিন্তা করেন যে এইটা কিন্তু বছরের পর বছর। আমরা যদি পারিবারিকভাবে চিন্তা করি যে ধরেন একটা গ্রামে ধনাঢ্য একটা পরিবার আছে এবং এই পরিবারটা সারা গ্রামের ব্যবসা বাণিজ্য নিয়ে মানে চালাতে হয়, মানে নিজে লস দিয়ে অন্য সবাইকে খাইয়ে পরে রাখতে হয়। কিন্তু সেটা কতদিন সম্ভব, ফর how long? এবং আমেরিকাতে অনেক অনেক কোম্পানি ছিল এক সময়, সেই কোম্পানিগুলি এই যে অতিরিক্ত মুনাফার লোভে তারা বিভিন্ন দেশে চলে গেছে। বিভিন্ন দেশে আমেরিকান কোম্পানি তারা বিশ্বের বিভিন্ন জায়গায় তাদের ফ্যাক্টরি স্থাপন করেছে এবং সেইখান থেকে তারা আবার জিনিসপত্র আমেরিকাতে পাঠাচ্ছে। তো এই পরিপ্রেক্ষিতে মানে এই আমেরিকার যেই বাণিজ্য ঘাটতি সেটা দিন দিন ধরাছোঁয়ার বাইরে চলে যাচ্ছিল। তো trump ভাবলেন যে এইটা এইভাবে আর সমাধান করা সম্ভব না, এটাকে এইভাবে সারা পৃথিবীকে মানে সারা পৃথিবীর ভোক্তা আমরা, আর সারা পৃথিবী আমাদের কাছ থেকে এই মানে প্রতিবন্ধকতা তৈরি করবে। যেমন তিনি চায়নার কথা উল্লেখ করেছেন যে চায়না একে তো তাদের যেই ইউয়ানের যেই প্রাইস, সেই ইউয়ানকে তারা ডিভ্যালুড করে রেখেছে। অর্থাৎ ইউয়ানকে যদি মুক্ত বাজারে ছেড়ে দেওয়া হয় মুদ্রাটা, সেই মুদ্রাটার যেই ভ্যালু হবে তারা আর্টিফিশিয়ালি সেই মুদ্রাটাকে কম দাম রেখেছে, কমিয়ে রেখেছে। এবং কমিয়ে রাখার কারণ হলো যে তারা তাহলে তাদের পণ্য কিনতে সস্তা পড়বে বিদেশের থেকে, মানে ডলার বা ইউরো এই সমস্ত দেশ যাদের কারেন্সি স্ট্রং তাদের জন্য চায়নার প্রোডাক্ট কিনতে সহজ হবে। এটা একটা জিনিস। তো আমেরিকা চায় যে এইরকম আর্টিফিশিয়ালি, এটাও কিন্তু একটা বাণিজ্যিক একটি বাধা। এবং আরেকটা যেটা করে যে ধরেন অ্যাপল চায়নাতে আইফোন তৈরি করতেছে, অ্যাপল কিন্তু আমেরিকার কোম্পানি, অথচ সেই আইফোনগুলির সবচাইতে বড় বাজার হলো আমেরিকা। আমেরিকাতে তারা দেদারসে বিক্রি করতেছে। আবার আমেরিকার যেই টেকনোলজি, যেই তথ্য প্রযুক্তি যেগুলি আছে, কম্পিউটার ইন্ডাস্ট্রি আছে, সফটওয়্যার এই সেই, এগুলি দীর্ঘদিন রিসার্চের পরে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে তারা সেগুলো তৈরি করে। কিন্তু পরে যখনই বাজারে আসে তখনই দেখা গেল যে চাইনিজরা পাইরেসি কইরা, মানে এই হাজার শত মানে কত মানে বছরের পর বছরের যে রিসার্চটা আছে সেই রিসার্চের ফসলটা তারা এটাকে ওই এক মাসের মধ্যে আবার এটা কপি করে ফেলে। কপি করে তারা বিশ্ববাজারে ছেড়ে দেয়। এবং আমরা সেটা দেখেছি, যেমন মাইক্রোসফটের ক্ষেত্রে সফটওয়্যারগুলি, আপনি একটা সফটওয়্যার কিনা সেই চাইনিজদের পাইরেসির কারণে 100 জনে একটা সফটওয়্যার ব্যবহার করতো একই, মানে সুতরাং সেইখানে মাইক্রোসফট হচ্ছে লোকসান গুনতে হয়। তো এইরকম সর্বক্ষেত্রে মনে করেন একটা ছবি আসলো সিনেমা, একটা হলিউডে একটা প্রোডাকশন আসলো $1 বিলিয়ন বা মানে মনে করেন যে 100 মিলিয়ন 200 মিলিয়ন ডলার খরচ করে ছবিটা বানানো হলো। তো সেই ছবিটা বানানোর এক সপ্তাহ পরেই এটার ভিডিও সেই চায়না থেকে বেরিয়ে যায় এবং সেইটা এই ছবির পুরা লোকসান গুনতে হয়। তো এইসব কাজগুলি মানে রেগুলার করে আসতেছে চায়না সহ তৃতীয় বিশ্বের দেশগুলি বা আরও অন্যান্য দেশগুলি। তো এই জায়গাটাতে অতিষ্ঠ হয়ে বলল যে trump যে আমরা এটা হইতে দিতে পারবো না। এবং তিনি একটি চার্ট দেখিয়েছেন যে বিভিন্ন দেশ কি পরিমাণে তাদের ওপর ট্যারিফ বসাতো। যেমন চায়না তাদের ওপর ট্যারিফ বসাতো 74%, ইন্ডিয়া তাদের ওপর ট্যারিফ বসাতো 52%, Bangladesh তাদের ওপর ট্যারিফ বসাতো 74%, ইভেন ক্যাম্বোডিয়া তাদের উপর ট্যারিফ বসাতো 90%। তারপরে এরকম বহু দেশ, এমন মানে আপনারা হয়তো জানবেন যে আমেরিকার অনেক অনেক বন্ধু দেশ, তারাও কিন্তু আমেরিকার পণ্যের উপর ট্যারিফ বসাতো। এবং trump বলেছে যে অনেক বন্ধু শত্রুর চাইতেও খারাপ, অনেক বন্ধু শত্রুর চাইতেও খারাপ। বিশেষ করে ভারতের ব্যাপারে তিনি বলেছেন যে India is very very tough. India যখন তারা ব্যবসায়িক চুক্তি করে ভেরি টাফ তাদের সাথে জিতা। এবং বাই the way, নরেন্দ্র মোদী আমার খুব ঘনিষ্ঠ বন্ধু এবং তিনি যখন হোয়াইট হাউসে এসেছিলেন আমি তাকে বলেছিলাম যে don't do this to us, কেন তোমরা আমাদের প্রতি এগুলি করতেছ? সুতরাং আমরা এইরকম বাছ বিচার আমরা আর করব না। বাছ বিচার না করে আমরা সবাই যে যা ট্যারিফ দিবে আমাদের উপর আমরা তার সমান করব না, বাট আমরা তার অর্ধেক দিব। তো আমরা অর্ধেক যাব, মানে আমরা আগে কিছুই করতাম না বা ন্যূনতম ট্যারিফ দিতাম, এখন আমরা অ্যাক্রস the board যে যা করবে তার অর্ধেক আমরা, যারা আমার ওপর ট্যাক্স বসাবে সেই পরিমাণের অর্ধেক ট্যাক্স আমরা বসাবো। Bangladesh এর 74% ট্যাক্সের ওপর বলল যে what is going on, what is going on here, এবং Bangladesh এর উপর 37% ট্যাক্স শুল্ক বসায় দিলেন ট্যারিফ, এবং একই ট্যারিফ 26% বসাইছে ভারতের উপর।
ইভেন জাপান, তিনি বলেছেন যে জাপানিজরা যে সমস্ত গাড়ি তাদের দেশে কিনে, 90% গাড়ি তাদের দেশে তৈরি হয়, সেই গাড়িগুলি তারা কিনে। কোরিয়ানরা তাদের দেশের 80% গাড়ি তারা তাদের গাড়ি কিনে। তাহলে আমাদের গাড়ি আবার তাদের এই আমাদের দেশে তাদের গাড়ি অবাধে আসতেছে, জাপানিজ, চাইনিজ, কোরিয়ান, মানে আমরা সেইগুলি কিনতেছি, কিন্তু আমাদের দেশের গাড়ির ওপর ব্যাপক ট্যাক্স বসানো হচ্ছে। ধরেন এনো একসময় নিক্সন বলেছিল যে চায়না হইছে ওই রেডিও মেকানিক, সুতরাং তাদেরকে ওই ইন্ডাস্ট্রিয়ালাইজড নেশন হিসাবে আমেরিকা তখন গুনত না, যে এই রেডিও মেকানিকরা আর ওই দুই চারটা ক্লিপ, চুলের ক্লিপ আর একটা কেস এই ঘড়ি বিক্রি করে আর কয় পয়সা কামাইব। কিন্তু চায়না আস্তে আস্তে কিন্তু এই রপ্তটা, বাণিজ্যের রপ্ত এটা তারা ভালো করেই শিখে গেছে, তারা বাণিজ্যটা। এখন এই চাইনিজ না হয় এক একটা 2, 4, 10 ডলারের জিনিসপত্র আসতেছে মনে করেন, তো এইটার উপর আপনি ট্যারিফ বসাইলে হয়তো একটা $5 জিনিসের উপর 40% ট্যারিফ বসাইলে ওটার দাম হবে $7। হ্যাঁ, তো মানুষ 8-10 ডলারে সেটা কিনে নেবে, এটা কোনো বিষয় না। কিন্তু যখন একটা গাড়ি ধরেন হেভি ম্যাটেরিয়াল ইন্ডাস্ট্রিজ, তার এগুলি আমেরিকান ইন্ডাস্ট্রি অনেক অনেক ক্ষেত্রেই highly developed hi-tech industries আমেরিকাতে, তো সেই জিনিসগুলি কিন্তু ওই 5-10 টাকার জিনিস না, সেগুলি হচ্ছে মিলিয়ন মিলিয়ন ডলারের জিনিস। বা মনে করেন একটা গাড়ির ক্ষেত্রে যে $50,000 একটা গাড়ি, তো সেই গাড়িটা আপনি ট্যাক্স বসাইলে যে এই 50 বা 52,000 ডলার হবে সেটা না, সেটার দাম পড়ে যায় যখন ট্যাক্স বসানো হয়, সেটার দাম পড়ে যায় $1 লক্ষ। তো এখন আপনি চিন্তা করে দেখেন, এই যে Bangladesh এর ক্ষেত্রে মনে করেন যখন শুল্কমুক্ত গাড়ি দেয় এই যে ইয়েদেরকে, সাংসদ যারা আর কি, পার্লামেন্টারিয়ান, তাদেরকে যখন শুল্কমুক্ত গাড়ি দেওয়া হতো, সবাই একটা একটা করে গাড়ি কিনতো, এবং সেই গাড়ি না লাগলেও কিনা তারপর আরেকজনের কাছে বিক্রি করে দিয়া দেদারসে 1-1.5 কোটি টাকা লয়ে যেত গা, তাই না? তার মানে কি? তার মানে গাড়ির যদি ট্যাক্স না থাকতো তাহলে Bangladesh এর বহু মানুষ গাড়ি কিনতো, কিন্তু যেহেতু ট্যাক্স আছে সেই জন্য গাড়ির দামটা দ্বিগুণ তিনগুণ হয়ে যায় ট্যাক্সের কারণে, এই জন্য সেই গাড়িটার সাধারণ মানুষের নাগালের মধ্যে থাকে না। সুতরাং $50,000 গাড়ি যদি 1.5 লাখ 1.25 লাখ টাকা হয়ে যায়, 1.5 লাখ 1.25 লাখ ডলার হয়ে যায় Bangladesh এ, তখন কিন্তু মানুষ কিনতে পারে না। বাট এই $50,000-এর গাড়ি যদি $50,000ই থাকতো বা মনে করেন $55,000 থাকতো, তাহলে কিন্তু অনেক মানুষ কিনতো এবং আমেরিকার ইকোনমি ভালো হতো, আমেরিকার গাড়ি মানুষ কিনতো। তো exactly this is what Donald Trump wants. তার বক্তব্য হলো যে এই যে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন WTO, বিভিন্ন দেশের সাথে নেগোসিয়েশন করে তারা বিভিন্ন ট্রেড এগ্রিমেন্ট করছে, এই বেসিক্যালি এই সব ট্রেড এগ্রিমেন্টকে তিনি একদম ছিঁড়ে ফুঁড়ে একদম ডাস্টবিনে ফেলে দিয়েছেন যে we need a new world order, we need a new agreement. এখন অনেক দেশকে তারা হয়তো বলে কয়ে আসছে যে দীর্ঘদিন ধরে হয়তো তারা বলে আসছে যে this trade practice is unfair, আমাদের এটা নেগোশিয়েট করতে হবে। কিন্তু চাপে না পড়লে, হ্যাঁ ঠেলায় না পড়লে তো বিড়াল গাছে ওঠে না, তাই না? সুতরাং বিড়াল সেই গাছে উঠতো না যে চলছেই তো, এই এরা কওয়ার যা বলার বলুক, আর তাতে কি হয়েছে। মনে করেন কোনো কোনো দেশ, যেমন আমেরিকার কৃষিপণ্য ভারতে ঢুকতে পারে না, অথচ ভারতের কৃষিপণ্য আমেরিকায় আসতে পারে। কারণ ভারতের বক্তব্য হলো যে তাদের ইয়েদেরকে রক্ষা করতে হবে, তাদের কৃষকদেরকে রক্ষা করতে হবে। তাহলে আমেরিকার কৃষকদেরকে রক্ষা করতে হবে না? তারপরে আরও কিছু দেশ আছে, যেমন ডেয়ারি প্রোডাক্ট, তাদের যেই মানে দুগ্ধজাত যেই প্রোডাক্টগুলি আছে, খামারের প্রোডাক্টগুলি আছে, এইগুলি তাদের দেশে অন্য দেশের জিনিস ঢুকতে পারে না। তো কারণ তারা তাদের ফার্মারদেরকে রক্ষা করতে হবে। তো আমেরিকার কথা হলো যে আমরাও তো আমাদের ফার্মারদেরকে রক্ষা করতে চাই, তাই না? মেক্সিকো গাড়ি বানায়, মেক্সিকো গাড়ি এবং সেই গাড়ির কোম্পানিগুলো আমেরিকান কোম্পানি, তারা মেক্সিকোতে চিপ লেবার পায়, এই জন্য তারা মেক্সিকোতে তাদের কোম্পানি নিয়ে গেছে। সেইখানে তারা গাড়ি বানায়, পার্টস আনে চায়না থেকে, আর সেই পার্টস দিয়ে গাড়ি বানায়া বিক্রি করে আমেরিকাতে। তো কেমন জিনিস এখন আমেরিকা, এই যে একটা কথা আছে না যে বোধাই নাকি, যে আমেরিকার এখানে কি লাভটা, আমেরিকার কোম্পানি বিদেশ থেকে এই পার্টস দিয়ে গাড়ি বানায়, আবার আমেরিকাতে সেটা বিক্রি করে। তো এখন তাদের বক্তব্য হলো যে ওকে, তোমরা গাড়ি যখন বানাবাই তো সেই গাড়ির পার্টসগুলি অন্তত আমার কাছ থেকে নাও, আমার এইখানে বিক্রি করো, আর যদি তা না হয় তাহলে সেই গাড়ির উপর আমরা ট্যারিফ বসায় দিব। এবং তারা অলরেডি বলে দিয়েছে যে এনি কার আমেরিকাতে আসলে সেই গাড়ির ওপর 25%, বিদেশি কোনো গাড়ি আসলে 25% ট্যারিফ। এবং তারা শুধু আমেরিকার পার্টস যদি থাকে সেই গাড়িতে, সেই পার্টসের মূল্য নির্ধারণ করবে, সেই পার্টসের মূল্য ওই গাড়ির ট্যারিফের মূল্য থেকে বাদ যাবে। আর মানে এই জিনিসটা তারা করতেছে। তাহলে trump এর বক্তব্য হলো যে এখন সবাই বলতেছে যে কেন এইভাবে ট্যারিফের বোঝা আমাদের ওপর চাপায় দিচ্ছে, এটা তো ওয়ার্ল্ড ইকোনমির জন্য, ওয়ার্ল্ড ইকোনমিকে একদম উল্টায় পাল্টায় ফেলাইতেছে। এখন trump বলতেছে যে what is good for you, how is it bad for me, তাই না? যদি ট্যারিফ তোমার জন্য ভালো হয় তাহলে আমার জন্য সেটা ভালো হবে, আমার জন্য খারাপ হবে কেন? নাকি মানুষ অভ্যস্ত হয়ে গেছে আমাদেরকে ব্যবহার করে, আমাদেরকে লুটে পুটে খেয়ে? জিনিসটা তো সেইটাই যে ট্যারিফ যদি তোমার জন্য ভালো হয় তাহলে আমার জন্য মন্দ কেন? তোমরাই বলতেছে। সারা পৃথিবীতে কিন্তু আজকে দেখেন আপনারা স্টক মার্কেটে সারা ওয়ার্ল্ডের স্টক মার্কেট থেকে ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার উধাও হয়ে গেছে। কারো যদি গতকালকে 1 কোটি টাকা স্টক মার্কেটে ছিল, আজকে গিয়ে খবর নিয়ে দেখেন আপনার স্টকের মূল্য হয়ে গেছে হয়তো 80-90 লাখ টাকা। আপনি হয়তো একদিনেই 10-20 লাখ টাকা, মানে এটা আমি মেটাফোরিক্যালি বলতেছি, কারণ এইখানে বিলিয়ন বিলিয়ন ডলারের, ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলারের ওয়াইপড আউট শেয়ার মার্কেট থেকে, গন। হ্যাঁ, তখন trump এর বক্তব্য হলো যে don't look at the Wall Street, ওই share market, look at the main stream, মানুষের জীবনে। হ্যাঁ, এই কারণে কিছু ইয়ের মানে দ্রব্যমূল্যের দাম বাড়বে, মানুষের কিছুদিন কষ্ট হবে। কিছু যারা আগে মাস চলতো 10,000 ডলারে, তাদের মাস চলতে হবে এখন 12,000 ডলারে। বাট এইটা সাময়িক, আমরা আবার আমেরিকা আবার ধনী হবে, আবার প্রসপারাস হবে এবং আমাদেরকে আর কেউ ব্যবহার করতে পারবে না। ডোনাল্ড trump বলেছে যে 19বিংশ শতাব্দীতে আমেরিকাতে একসময়, মানে এর আগে কোনো ট্যাক্স ছিল না, ট্যারিফের ওপর দেশ চলতো এবং আমেরিকা তখন অর্থে বিত্তে শৌর্যে সামর্থ্যে মানে সবচাইতে ভালো ছিল তাদের দেশ। তারপরে হঠাৎ করে এক সময় তারা এই ট্যারিফ উঠিয়ে নিল, উঠে নিয়ে পার্সোনাল ইনকাম ট্যাক্স বসাইলো মানুষের উপর, যে এই দেশের জনগণ ট্যাক্স দিয়া সরকার চালাবে। এবং এরপরেই দেখা গেল জনগণ ট্যাক্স দিতেছে ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার, কিন্তু আমাদের দেশ লুটেপুটে খাচ্ছে বিদেশিরা। আমাদের তো এইখানে ট্যাক্স দেওয়ার দরকার নাই জনগণ, আমাদের দেশে মানুষ ব্যবসা করতে আসে, কোটি কোটি ডলার, ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলারের ব্যবসা করে, তাদের টাকা দিয়ে আমাদের দেশ চলবে। কিন্তু সেটা না, আমরা আমাদের নিজেদের পকেটের টাকা দিয়ে জনগণকে ট্যাক্স দিয়া বিদেশের ব্যবসা বাণিজ্য সুযোগ করে দিচ্ছি। সেই জিনিসটা আর হইতে দেওয়া যাবে না। That is the Trump's policy, Trump's doctrine, যে এখন যারা নাকি আমাদেরকে লুটে পুটে খাইতেছিল, because we are a market for 25% world market, এই মানুষগুলি, এই দেশগুলি যদি মনে করে যে আমাদের সাথে ব্যবসা করবে, তাহলে নতুন করে নেগোসিয়েশন করতে হবে। দেখা যাবে যে জমিদার, রাজা, প্রজা, কিং, কুইন সবাই দৌড়াই আসবে, খালি ও সবুর করো, সবাই আসতেছে। এভরিবডি will be calling যে আসো আসো, আমরা নেগোশিয়েট করি, আমরা কথা বলি, আমরা নতুন বন্দোবস্ত করি। এবং তিনি সেই নতুন বন্দোবস্তের প্রত্যাশা। এর মধ্যে আপনারা দেখেছেন যে Bangladesh এর ওপর যেই প্রভাবটা পড়বে 37% ট্যাক্সে এবং 44% শ্রীলঙ্কার ওপর, এতে করে এই অবস্থায় Bangladesh এবং শ্রীলঙ্কার গার্মেন্টস ইন্ডাস্ট্রি ধ্বংস হয়ে যাবে। আমেরিকার বক্তব্য হলো সব ফ্যাক্টরি আমেরিকায় ফিরে আসো, এইখানে এসে প্রোডাকশন করো, তোমাদের কোনো ট্যাক্স দেওয়া লাগবে না, প্লেন অ্যান্ড সিম্পল। তো এখন Bangladesh সরকারের প্রতিক্রিয়া হয়তো আপনারা দেখেছেন, dr. yunus এবং তার প্রেস সচিব বলেছে যে তারা বুঝতে পারছে আমেরিকার গ্রিভেন্স কোথায়, তারা আইডেন্টিফাই করেছে সমস্যাগুলি এবং তারা খুব শীঘ্রই আমেরিকার সাথে এটা সমাধান করবে এবং it will be a win win situation for everybody. তাহলে সেই উইন উইনটা কি? আমেরিকার লাভ, Bangladesh এরও লাভ। তার মানে আমেরিকার যেই বক্তব্য সেটাকে আমলে নিয়ে, সেটাকে মাইনা নিয়েই তাদের কাছে যাইতে হবে, পণ্য বিক্রি করতে হবে। ঠিক আছে, তোমাদের প্রোডাক্ট আমাদের দেশে পাঠাও, কোনো শুল্ক হবে না, আমাদের দেশের প্রোডাক্ট তোমাদের দেশে পাঠাবো, কোনো শুল্ক হবে না। তো that's what America want. এবং সেম থিং আমরা দেখেছি ভারতের ক্ষেত্রেও, যে ওয়াইন মনে করেন একটা হুইস্কি $50 মনে করেন আমেরিকা থেকে ওইখানে যায় বা $40, সেই হুইস্কিটা ইন্ডিয়াতে হয়ে যায় $100। এবং আমেরিকাতে $100-এর জিনিস কিনা যতটুকু সহজ, ভারতে $100 অর্থাৎ 8,200 বা 300 রুপি খরচ করা কিন্তু অত সহজ না। আপনি হুট করে এখানে $100 বের করে দিতে পারবেন, কিন্তু 8,000 9,000 রুপি যখন আপনি বের করবেন আপনাকে প্ল্যান করতে হবে।
এরকম একটা অবস্থায়। সুতরাং এই যে যখন হুইস্কির দামটা এমনিতেই প্রহিবিটিভলি এক্সপেন্সিভ, তারপরেও যখন দামটা আপনি দ্বিগুণ করে দিবেন, তখন কিন্তু ভারতীয় ক্রেতারা, অনেক ক্রেতাই সেটা কিনতে পারবে না। তো সেই জায়গাটাতেই এখন সবাইকে আসতে হবে, আমেরিকার সাথে বাণিজ্য চুক্তি করতে হবে। নতুন পুরানো চুক্তি সব বাদ, গন, এখন নতুন করে চুক্তি করে তাদেরকে এই সমস্যার সমাধান করতে হবে। So let me know what you think about this situation. তো কারণ আমি আশা করি বুঝাইতে পারছি যে ট্যারিফ যেই এটা তারা বলতেছে যে ট্রেড ওয়ার, ট্রেড ওয়ার তো আমেরিকার বিরুদ্ধে সারা বিশ্ব বহু আগেই করে রাখছিল। ট্রেড ওয়ার শত শত বছর ধরে, 200 বছর ধরে আমেরিকার বিরুদ্ধে ট্রেড ওয়ার চলতেছিল। আমেরিকা শুধু সেই যুদ্ধে মানে হাত পা বাঁধা অবস্থায় ছিল। They did not engage in the war. Now এই 200 বছর পরে তারা সজাগ পাইছে, তারা সেই ট্রেড ওয়ারে এখন জড়ো হয়েছে। এইটাই হয়েছে পার্থক্য, আর কিছুই না। ট্রেড ওয়ার কিন্তু তাদের উপর বহু আগে থেকেই চাপিয়ে দেওয়া হয়েছিল, but now it so many years later they are responding. তো let me know what you think about it. তো এই পর্যন্তই দর্শক, সকলেই ভালো থাকবেন, নমস্কার।